আজ কিছু বেকুব নেতা আছে, বেকুব নেতা যারা বলছে তামাক যেমন শরীরের জন্য খারাপ, ইসলাম তেমন ধর্মের জন্য খারাপ। নাউজুবিল্লাহ।
যে শরীরের জন্য তামাক বড়ই ক্ষতিকর, আর ধর্মের জন্য ইসলাম বড়ই ক্ষতিকর, আর কাঠের জন্য ওই পোকা খারাপ জিনিস।
এই সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বক্ষে কোরআনকে আসলেই ধারণ করেছিল বিধায় পৃথিবীর যতটা জমিন মুসলিম হেঁটেছে ততটা জমিন মুসলিমদের দখলে ছিল। কি দখলে ছিল না? মাত্র 13 থেকে 17 জনকে নিয়ে এসেছে ইখতিয়ার উদ্দিন বিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। কোথায়? ভারতবর্ষে। শুধু তাকবীর দিয়েছে, গৌর গোবিন্দ পিছনের দরজা দিয়ে পালাইছে। এটা কিসের কারণে? কিসের কারণে? জনবলের কারণে, ক্ষমতার কারণে না ভাই, কোরআনের কারণে। স্পেন মুসলিমদের দখলে ছিল, মুসলিমদের পাণ্ডিত্যের কাছে স্পেন হেরে গিয়েছে। কিভাবে স্পেন দখল হয়েছে জানেন? স্পেনের সাধারণ খ্রিস্টানরা ওমর ইবনে খাত্তাবের কাছে এসেছে, আমিরুল মুমিন একটা বিচার নিয়ে এসেছে, একটা বিচার। কয় কি বিচার? কয় বিচার হলো আপনার একজন সেনাপতি আমার স্পেনের রাস্তায় দাঁড়িয়ে থাকা মূর্তির নাক ভেঙে দিয়েছে। সেনাপতিকে ডাকা হয়েছে, কারণ কি, কেন মূর্তির নাক ভেঙে গিয়েছে? বলে আমিরুল মুমিন, মূর্তি দাঁড়িয়েছিল আর মূর্তির নাকের উপর কাক বসেছিল, আমি দেখতে পাচ্ছি একটু পরে কাকটা পায়খানা করে দিবে, তাই আমি তীর নিক্ষেপ করেছি, তীর লক্ষ্য ভ্রষ্ট হয়ে মূর্তির নাকে গিয়ে লেগেছে, কাককে লাগে নাই, বিধায় তার নাক ভেঙে গিয়েছে। আমিরুল মুমিন বলেছে, যেহেতু সেনাপতি আমার, তীরও আমার, ধনুকও আমার, তাই আমার নাকের এই অংশটুকু কেটে নিয়ে যাও, যে অংশটুকু মূর্তির ভেঙে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্পেনের ওই লোকেরা বলেছেন যে ধর্মের শাসক এমন হতে পারে, এই জুলুমের বিচার যে এত ন্যায় ও ইনসাফের সঙ্গে করতে পারে, সেই ধর্ম কখনো জালিমদের ধর্ম হতে পারে না। আমি আমার ললাটকে, আমি আমার মস্তককে এই দিনের কাছে বিক্রি করে দিলাম, বিনিময়ে আমি জান্নাত কিনে নিলাম। সুবহানাল্লাহ। আজ কিছু বেকুব নেতা আছে, বেকুব নেতা যারা বলছে তামাক যেমন শরীরের জন্য খারাপ, ইসলাম তেমন ধর্মের জন্য খারাপ।
নাউজুবিল্লাহ। শুনেন না? আল্লাহ মাফ করুন, আল্লাহ মাফ করুন। মাইয়াহাদিয়াল্লাহু ফালা মুদিল্লা লাহু, আল্লাহ যাকে হেদায়েত দান করে তাকে কেউ পথভ্রষ্ট করতে পারে না। ওমাইয়ুদুলিল ফালা হাদিয়ালা, আর আল্লাহ যাকে দলালাত প্রদান করে তাকে কেউ হেদায়েত দিতে পারে না। প্রিয় ভাই, তাই বলছিলাম কোরআনের কাছে ফিরে যেতে হবে। একজন আরব শাইখকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শাইখ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের সম্পর্ক কেমন ছিল কোরআনের সঙ্গে? তিনি জবাবে বলছেন, আজকের যুগে যেমন আমাদের সঙ্গে মোবাইলের সম্পর্ক, আমরা আজকে ক্লান্ত হয়ে যাই, ফিরি কোথায়? মোবাইলের দিকে। ভাত খেতে বসেছে, মোবাইলের দিকে তাকিয়ে তাকিয়ে খাচ্ছে। ঘুম থেকে উঠেছে, মোবাইলের দিকে ফিরে যায়। ঘুমাতে যাবে, মোবাইলের দিকে ফিরে যায়। ক্লান্ত ছিল, ক্লান্ত থেকে একটু বিশ্রামের জন্য গেছে, মোবাইল সামনে নিয়ে বসছে, তাই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ এমন কোরআনের সঙ্গে ছিলেন। ঘুমাতে গেছে, কোরআন পাঠ করছেন, ঘুম থেকে উঠেছেন, কোরআন পাঠ করছেন। ক্লান্ত ছিলেন, যুদ্ধের ময়দানে তরবারি চালিয়ে ক্লান্ত হয়ে গেছেন, এখন একটু বিশ্রামের জন্য এসেছেন, কোরআন খুলে বসে পড়েছেন। সুবহানাল্লাহ। একজন সাহাবীর সঙ্গে আরেকজন সাহাবীর দেখা হয়েছে। প্রথম বলেছে, আসসালামু আলাইকুম, ভাই তুমি কেমন আছো, তোমার সালাতের অবস্থা কেমন? যখন এই কথোপকথন শেষ হয়েছে তখন বলেছে, শুনলাম গত রাতে নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই আয়াত নাজিল হয়েছে, তুমি কি জানো? বলতেন, হ্যাঁ ভাই আমি জানি। তাহলে একটু তেলাওয়াত করে শোনাও। তেলাওয়াত করে যখন শোনাতেন, তারপর যিনি শ্রবণ করেছেন তিনিও বলতেন, ভাই আমিও কোরআনুল কারীমের এই আয়াতটা জানি, আমার কাছ থেকেও একটু শুনো।